লা ইলাহা ইল্লাল্লাহ, লা। হেই! ও মাই গো, এটা কি? হ্যাঁ? এটা স্বর্ণের কলসি? এল্লা, এল্লা, নিজ জায়গা বা। হ্যাঁ? এটা বাসলো কইতে রে? হে, আমার কপাল খুলে গেছে। সে ভাই করে ধরলো মুখে। স্বর্ণের কলসি। কপাল মনে খুলছে রে আমার। দাদির কাছে শুনছিলাম, স্বর্ণের কলসি বলে বাসতো আমরা দেখি। এই কলসি মেতে আইছে। হ্যাঁ, আমি আজকে তাই কোটিপতি হয়ে গেছি। হ্যাঁ, কলসিটা ধরি। ধরি, ধরি, ধরি। ধরি, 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 ধরি। ও মাই গো, ও মাই গো। ওয়াল্লা, কলসি গেছে কই? এল্লা, ইতা কলসির মধ্যে ভূত রে, হ্যাঁ? শুনছি ভূত থাকে কলসির মধ্যে। ভূত টুত মানি না। কলসি লাগবো। কলসি লাগবো। কলসি লাগবো। ও মাই গো, এ কলসি কই যা? হ্যাঁ? আবার কলসি, কলসি আবার বাড়ছে। না, যে ভাই, একটা দৌড় লাগবো। এটা ধরতে আমি কোটিপতি। এটা ধরতে আমি কোটিপতি। এবার ধরো। দুইবার মিস হয়েছে। এবার ধরলাম। এই কলসি আমার লাগবো। এটা নিশ্চয় স্বর্ণ মর্ণ যা আছে, স্বর্ণ অলংকার সব কিছু ভরা, কাঁচা টিয়া আছে, স্বর্ণ আছে, রূপা আছে, সব কিছু মনে হয় মধ্যে। এবার ধরে এবার ধরে। ও মাই গড! বাবা, কলসি আবার ডুববার কিয়া? এই শয়তান আছে নাকি? দূর হ শয়তান, দূর হ, দূর হ, দূর হ, দূর হ শয়তান, দূর হ, দূর হ। আল্লাহ, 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 তুমি কলসিটা পাওয়াই দাও। আর কিছু চাই না আল্লাহ, আর কিছু চাই না। এই কলসিটা হইলে হইব, কলসিটা হইলে হইব আমার। আমি কোটিপতি হয়ে যাম, আমি কোটিপতি হয়ে যাম। আল্লাহ, কলসি খালি ডুব মারে গিয়া। আল্লাহ, কলসিটা আমার পাওয়াই দাও আল্লাহ। আল্লাহ, তোমার কাছে আর কিছু চাই না। কলসিটা পাওয়া যাবে, এটা নিশ্চয় স্বর্ণ, স্বর্ণ রূপা হীরা জহরত সব কিছু আছে এটার মধ্যে। কলসিটা যদি একবার পাই তারি, তাইলে আমি কোটিপতি বড় লোক হয়ে যাম। ও! আল্লাহ, আমার কি ভূতে এটা করতেছে নাকি? শয়তান, শয়তান, দূর হ, দূর হ শয়তান। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমান। কলসি কি আমার কপালে নাই নাকি? এবার ধরাম, এবার ধরাম, এবার ধরাম, এবার ধরাম, এবার ধরাম, এবার ধরাম, এবার ধরাম। হপ! খালি মিস হয়ে যাইতেছে, খালি মিস হয়ে যাইতেছে। ধরলাম এবার। হপ! আল্লাহ, আমার কি ভূতে পাইলো নাকি? শয়তানে পাইলো নাকি? শয়তানে পাইছে রে। এবার ধরাম, এবার ধরাম, এবার ধরাম। হপ! না, না, আমি যাইগা, আমি যাইগা রে।